শুভ বিকাল বন্ধুরা। তো ঘুম থেকে উঠে দেখো ফুচকা নিয়ে বসে গেছি মা মেয়ে মিলে। তো এই ফুচকাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার ভাসুর বাড়িতেই তৈরি করে। তো আজকে বৃষ্টি হচ্ছে বলে ফুচকাটাও রেডি করেছে, তো বেরোবে এখন ফুচকা বিক্রি করতে। তো ভাবলাম বিকেলবেলায় কী খাবো কী খাবো, ঘুম থেকে উঠলে মনে হয় যে কিছু খাই কিছু খাই, না হলে ভালো লাগে না, হলে ঘুম ছুটবে না। মা মেয়ে মিলে দুটো প্যাকেটে বসে গেছি ফুচকা নিয়ে। ফুচকা খাওয়ার পর আরও একটা জিনিস আছে ভালো, কোথায় রাখলো, ওইখানে রেখেছে আমার মেয়ে, ওটা একটা চাল ভাজা প্যাকেট আছে। আর দুদিন এনেছে, দুদিন থেকে আনা আছে, সেটাই দেখো, এই দেখো দুদিন আনা হলো, খাবো খাবো করে রেখে দিয়েছি। ফুচকাটা খাওয়া হবে, তারপরে এটা খাবো। মুখরুচি জিনিস খেলে একটু ভালোই লাগে। আর তোমরা তো জানো আজ বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকে সারাদিন মান বৃষ্টি হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে যাক, তোমাদেরকে বাইরের ভিউটা দেখাবো। বৃষ্টি হচ্ছে, এখন পর্যন্ত বৃষ্টি হয়ে গেছে। তো আর বকর বকর করবো না, আগে ফুচকাটা খাওয়া যাক, তারপরে আবার কথায় আসছি। মেয়ে একটা প্যাকেট নিয়ে বসে গেছে, আমি একটা বসে গেছি। আমার ভাসুর ফুচকা খুব সুন্দর করে। আসছে ভীষণ করে। তবে প্রথমে বললাম থালান, থালা তখন নিলে ভালো হতো, তা শুনে খাবার জন্য আগে এক পাখি মনে হয় যে আমি ওর হয়তো প্যাকেট দুটো নিয়ে নেবো বেছে, তো কম হয়ে যাবে তাই ভাবছে, তার জন্য থালা দেবো না। যে কোনো জিনিস বিকেলবেলায় ফুচকা কি অন্য কোনো মুখরুচি জিনিস যদি খায় না, খুব ভালোই লাগে খেতে। আর এখন ঘুম ঘুম ভাব আছে, ঘুম থেকে মাত্র উঠলাম, তার সঙ্গে মুখরুচি জিনিস খেলে ঘুমটা ভালো ছুটে যাবে। তোমরা জেনে নাও, কারো যদি ঘুম আসে না, মুখরুচি জিনিস খেলে ঘুম ছুটে যাবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল দেখো আমাদের এদিকে কি বৃষ্টি হচ্ছে। তো চলো তোমাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি, কত বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই দেখো, এই দেখো চারিদিকে কি বৃষ্টি দেখো, ওরে বাবা কি বৃষ্টি। ওই দেখো বৃষ্টিতে কিছু দেখা যায় না, অন্ধকার হয়ে গেছে, দেখছো? এই দেখো এটা আমাদের পুরো এলাকা, দেখো কেমন বৃষ্টি দেখো। ওই দেখো আমার মেয়ে স্নান করছে বৃষ্টিতে। ওরে বাপরে বাপ। আর এইদিকে অবস্থা দেখো, আমাদের ঘর ভিজে কি হচ্ছে দেখো। এই দেখো, এই দেখো জল পড়ছে, দাঁড়াও ভেতরটা দেখায়। এই দেখো কেমন ঘরের ভিতরে জল পড়ছে দেখো, এরকমই হয়। টালের তো টাল বসানো আছে এইদিকে ভিতরে, এই দেখো, এই দেখো কেমন জল পড়ছে, গোটা ঘর ভিজে যায়। আর এই দেখো ছাদ, এইখানে তো আমার ভাসুর ফুচকা ভাজে। আর এইখানে এই দেখো গ্যাসের ওভেনটা ঢেকে দিয়েছে, আর ওর উপরে জল পড়ছে। এখানে সকালবেলাতে আজকে ফুচকা ভেজেছিল, ভাজা হয়ে গেছে, আর এদিকে তারপরে জল লাগিয়ে দিয়েছে। আর ওইখানে দেখো ফুচকা ঢপ, ফুচকা ঢপটা একটা তিরপলে করে ঢেকে দিয়েছে, ভেতরে ফুচকা আছে কিন্তু জল বাঁচিয়ে আছে গোটাটাই দেখো।
আর এদিকে সিঁড়ি টিড়ি ভিজে কেমন হয়ে গেছে দেখো, গোটাটাই জলে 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 গোটাটাই ভিজে গেছে। এই দেখো গোটাটাই ভিজে এক এক। তো চলো আমি নিচে যাবো, আমার তো স্নান হয়ে গেছে, তো আমি এখন রান্না বসাবো গা। এখানে দাঁড়াতে পারছি না, ভিজে যাচ্ছি, ভিজে স্নান হয়ে গেলাম আমি এখানে একদম। এখনো সিঁড়িতে এখানে দাঁড়াবার জায়গা নাই, গোটাটাই তাল দিয়ে ছাদে গোটাটাই আমাদের এখানে জল পড়ে, দেখতে পাচ্ছি কেমন জলে ভিজে যাচ্ছে। তো চলো রান্না বসাবো আজকে বৃষ্টির দিনে কি রান্না হচ্ছে, তো চলো বন্ধুরা তোমাদেরকে আজকে শেয়ার করবো কি রান্না হচ্ছে। তো চলো। বাবারে চলো ভিজে গেলাম। তো এইদিকে দেখতে পাচ্ছ ভাত বসিয়েছি, বাইরে তো বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। ভাত বসালাম আর রান্না হবে আজকে মাছ। এরকম মাছ, মাছ রান্না করবো আর কি যে সবজি করবো সেটাই ভাবছি। বাইরে তো প্রচন্ড বৃষ্টি, কী করে যাবো জানি না। আর সবজি দিয়েছে একজন, তো দেখি সবজি কি নেবো সেটাই ভাবছি। এরকম কেমন বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না এত বৃষ্টি। তো আজকে নিয়েছি দেশি রুই মাছ, তোমাদের দাদাভাই বাজার থেকে দেশি রুই মাছ নিয়ে এসেছে। আর এখানে বেগুন কুচি কুচি করে কেটে রেখেছি, এই বেগুনগুলো আজ ভাজবো আর আলু দেওয়া হবে মাছগুলো নে। আর একটা কাঁচা কলা আছে, দেখি কাঁচা কলাটা ভাজা হবে। আর এইদিকে তো ভাত বসিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, হালকা পাতলা করে মাছের ঝোল বানিয়েছি। আর এইখানে দেখো এটা মূলো ভাজা আর বেগুন ভাজা, এগুলোই হয়ে গেছে রান্না। আর সব কিছুই দেখো এখন পর্যন্ত গ্যাস ট্যাস কিছুই মোছা হয়নি। তো চলো রান্না বান্না হয়ে গেল। রান্না বান্না হওয়ার পর আর বাসন কোসন অনেকটা আছে পরে, বাসনগুলো ধুয়ে নেবো, তারপরে আবার ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কাজকর্ম সব ছাটা হয়ে গেছে, বাসন কোসন যত ছিল সব ধুয়ে নিলাম। আর এখন পর্যন্ত এখনও খাওয়া হয়নি। তো ভাত ঠান্ডা করতে দিয়েছি, দেখো এদিকে দেখো থালে ভাত ঠান্ডা করতে দিয়েছে।
তো এই দেখো সব থালে থালে ভাত ঠান্ডা করতে দিয়েছি, ওপরে ফ্যানও চালিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো সব সবজি তো রেডি আছে, বাটিতে করে মাছগুলো তুলে নিয়ে, মেয়ের থালা এটা অল্প করে ওকে ভাত দিয়েছি, ওকে আবার খাইয়ে দিতে হবে, না হলে খাবে না। আর এইখানে এগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, এটা থোড়ের ঝাল, হ্যাঁ, আর এটা ঢ্যাঁড়স ভাজা, আর এটা হচ্ছে কলমি শাক মা দিয়ে গেছে। আর আজকে আমি কিন্তু রান্না করেছি মূলো ভাজা, মাছের ঝোল, আর এই ছোটো ছোটো করে বেগুন ভাজা করেছি, কারণ তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে বলে ছোট্ট করে ইয়ে করেছি, ভাজা করেছি। আর এটা হচ্ছে আমড়া সিদ্ধ, আমি খেতে বেশি ভালোবাসি, তার জন্যে আমি সিদ্ধ করতে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই তো ও এখনও স্নান করছে, তো তার জন্য আমি ভাতটা রেডি করছি, কারণ ভাত ঠান্ডা না হলে খাবে না, তখন আমাকে আবার বকা দিবে যে ভাত ঠান্ডা করোনি, তার জন্য ভাতটা ওকে ঠান্ডা করে রাখলাম। আবার সেই বৃষ্টি কিন্তু আবার আরম্ভ হয়ে গেছে, আর সকাল থেকে বৃষ্টি সেই হচ্ছে, সে আমি যখন ঘুম থেকে উঠি 6টার সময়, তার আগে থেকে বৃষ্টি হচ্ছে, এখন পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। তাও তোমার মোটামুটি 11টার দিকে একটু বৃষ্টি থেমেছিল, দিয়ে আবার সেই বৃষ্টি লাগিয়েছে, আবার ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা খাওয়া দাওয়া করে নিয়ে খাওয়া দাওয়ার পরে আবার ফিরে আসছি। তো চলো, শুভ বিকাল বন্ধুরা। তো ঘুম থেকে উঠে দেখো ফুচকা নিয়ে বসে গেছি মা মেয়ে মিলে। তো এই ফুচকাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার ভাসুর বাড়িতেই তৈরি করে। তো আজকে বৃষ্টি হচ্ছে বলে ফুচকা তাও রেডি করেছে, তো বেরোবে এখন ফুচকা বিক্রি করতে। তো ভাবলাম বিকেলবেলায় কী খাবো কী খাবো, ঘুম থেকে উঠলে মনে হয় যে কিছু খাই কিছু খাই, না হলে ভালো লাগে না, হলে ঘুম ছুটবে না। মা মেয়ে মিলে দুটো প্যাকেটে বসে গেছি ফুচকা নিয়ে। ফুচকা খাওয়ার পর আরও একটা জিনিস আছে ভালো, কোথায় রাখলো, ওইখানে রেখেছে আমার মেয়ে, ওটা একটা চাল ভাজা প্যাকেট আছে। আর দুদিন এনেছে, দুদিন থেকে আনা আছে, সেটাই দেখো, এই দেখো দুদিন আনা হলো, খাবো খাবো করে রেখে দিয়েছি, ফুচকাটা খাওয়া হবে তারপরে এটা খাবো। মুখরুচি জিনিস খেলে একটু ভালোই লাগে। আর তোমরা তো জানো আজ বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকে সারাদিন মান বৃষ্টি হচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে যাক, তোমাদের বাইরের ভিউটা দেখাবো। বৃষ্টি হচ্ছে, এখন পর্যন্ত বৃষ্টি হয়ে গেছে। তো আর বকর বকর করবো না, আগে ফুচকাটা খাওয়া যাক, তারপরে আবার কথায় আসছি। মেয়ে একটা প্যাকেট নিয়ে বসে আছে, আমি একটা বসে গেছি। আমার ভাসুর ফুচকা খুব সুন্দর করে। আসছে ভীষণ করে। তোকে প্রথমে বললাম থালা থালা তখন নিলে ভালো হতো, তা শুনে খাবার জন্য আগে এক মনে হয় যে আমি ওর হয়তো প্যাকেটে দুটো নিয়ে নেবো বেছে, তো কম হয়ে যাবে তাই ভাবছে, তার জন্য থালা দেবো না। যে কোনো জিনিস বিকেলবেলায় ফুচকা কি অন্য কোনো মুখরুচি জিনিস যদি খায় না, খুব ভালোই লাগে খেতে। আর এখন ঘুম ঘুম ভাব আছে, ঘুম থেকে মাত্র উঠলাম, তার সঙ্গে মুখরুচি জিনিস খেলে ঘুমটা ভালো ছুটে যাবে। তোমরা জেনে নাও, কারো যদি ঘুম আসে না, মুখরুচি জিনিস খেলে ঘুম ছুটে যাবে।
ঝাল আছে জল, ফুচকা জিনিস নুন ঝাল না হলে ভালো লাগবে বলো? ঠিক আছে বন্ধুরা, তো ফুচকাটা খাওয়া শেষ হয়ে যাক, আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আবার ফিরে আসছি, ঠিক আছে? তো ছাদে এলাম, বৃষ্টি হালকা হালকা ঝিপঝিপ ঝিপঝিপ করছে বৃষ্টি, মানে 10 মিনিট করে থামছে আবার শুরু। কিন্তু আকাশে মেঘ আছে, এই দেখো, এই দেখো আকাশে মেঘ আছে, দেখছো কালো হয়ে মেঘ আছে, আবার বৃষ্টি আসবে কিন্তু। ছাদে এলাম, একটু ফাঁকা হয়েছে, এই দেখো কেমন মেঘ উঠে আছে কালো হয়ে। তো চলো, আমার ভাসুর ফুচকা যাচ্ছে বিক্রি করতে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো দাঁড়িয়ে আছে, বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, ফুচকা বিক্রি করতে যাচ্ছে, ছাতা নিয়ে নিয়েছে। আর এই দেখো মেয়ে ডাকছে, এই দেখো এবার মা, চলো পড়ে যাবা কিন্তু, দৌড়াই না, যেও না অত ধারে যেও না। দেখো গোটা ছাদ একবারে পিছল হয়ে গেছে, আজ কতদিন থেকে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে পড়ে গোটা ছাদ একবারে ছিতলা পড়ে গেছে, পড়ে যাবে, ও দৌড়বা না, দৌড়বা না, না না নাচতে হবে না। বাবা হাসি, ওইদিকে ওইদিকে যেও না, ওইদিকে ছিতলা পড়ে আছে, ওইদিকে যেও না, পড়ে যাবে। তো দেখলে তো চলো আবার বৃষ্টি চলে আসবে তখন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।